বাহিরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, সঙ্গে আকাশটাও কিন্তু গুড়গুড় করে ডাকছে। গুড়গুড় করে ডাকা আপনারা হয়তো সবাই বোঝেন, তো নতুন করে আর কিছু বললাম না। তো এই সময়ে যদি গরম ভাতের সঙ্গে এরকম ছোট মাছের একটি রেসিপি থাকে তাহলে কেমন হয় বলুন তো? চলুন আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি পাতাসি মাছের একটি মজাদার রেসিপি। আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের দেখাবো এই পাতাসি মাছটার একটি মজাদার রেসিপি, যেটি খেলে আপনাদের অনেক ভালো লাগবে, গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো চলুন প্রস্তুত প্রণালীগুলো দেখে নেই। প্রথমে আমি বেগুন এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আলুগুলোকে এভাবে স্লাইস করে ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, তবে ছোটো মাছে পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে ভালো লাগে। তার সঙ্গে ছিল কাঁচামরিচ। আর এখানে কিছু মশলা আমি দিয়ে দিলাম, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরা গুঁড়া। সবগুলো উপকরণ আমি এক চামচ করে দিয়েছি। লবণটা পরবর্তীতে দেখে আবারও দিয়ে দিব। এখানে আমি হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। সয়াবিন তেলটা একটু বেশি পরিমাণে এখানে দিতে হবে। ছোটো মাছের চটচটিগুলোতে সাধারণত তেলের পরিমাণ একটু বেশি লাগে। এখন আমি মাছগুলো দেওয়ার আগে এভাবে মশলার সঙ্গে আলু বেগুনগুলোকে হাত দিয়ে কষলিয়ে সুন্দর করে মেখে নিব। আমি কিন্তু এখানে তিন চার মিনিট ধরে হাত দিয়ে সুন্দর করে এভাবে মেখে নিয়েছিলাম। আমার কাছে মনে হয় তরকারির স্বাদটা এখানেই অনেকটা বেড়ে যায়। এভাবে হাত দিয়ে সুন্দর করে ধীরে ধীরে কষলিয়ে মেখে নিলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপরে মাখা হয়ে গেলে এখন দিয়ে দিলাম মাছগুলো। মাছগুলো দিয়ে এখন আলতোভাবে এভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে দিতে হবে। আপনারা অনেকেই হয়তো মাছগুলো দিয়ে একসঙ্গে মেখে নেন, সেই ক্ষেত্রে তরকারিটা যতটা টেস্ট না হয়, এইভাবে আমার প্রসেসে ট্রাই করে দেখবেন তরকারির টেস্টটা কত বেশি হয়। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখানে বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুলে পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন মাছটাতে সুন্দর বলক চলে এসেছে। তো এই পর্যায়ে একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে দিতে হবে। পরবর্তীতে বেশি নাড়াচাড়া করলে মাছগুলো বা বেগুনগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে চচ্চড়িতে সাধারণত এইভাবে আলতো হাতে সব কিছু নেড়ে দিতে হয়, আর বেশি নেড়ে দেওয়া যাবে না। তো আমি এখন একটু নেড়ে চেড়ে চেখে দেখলাম লবণটা ঠিক আছে কি না। লবণটা একটু দরকার ছিল, দিয়ে দিয়েছিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন দেখুন পানিটা কিন্তু আমার অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে দিব। এই জায়গাতে খুব সাবধানে একটু নেড়ে দিতে হবে, একদমই ধীরে ধীরে নেড়ে দিবেন, তা না হলে তরকারিটা কিন্তু একদম গলে যাবে আর খেতে ভালো লাগবে না। তো এখন আমি সামান্য পরিমাণে একটু নেড়ে চেড়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছু সময় রেখে দিব। আমি কিন্তু এখন প্রায় দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। লো আঁচে দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনা উঠটা উঠিয়েছি, দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে। এখন কিন্তু আমার এই চচ্চড়িতে কোনো প্রকার পানি নেই। এখন যা দেখছেন এগুলো সব তেল। ভালো করে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানে কিন্তু কোনো পানি নেই। এই যে দেখুন তলাতে ধীরে ধীরে তরকারিটা লেগে ধরতে শুরু করেছে। আর এভাবে তরকারিটা একটু জাল করে নিতে নিতে যখন দেখবেন তরকারিটা একটু পোড়া পোড়াভাবে লেগে ধরেছে, সেই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিবেন। এই তরকারির যে টেস্ট, এটা কিন্তু অন্য তরকারিতে পাবেন না। এই প্রসেসে যারা কখনো খাননি ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে আর আমার কথা অবশ্যই মনে পড়বে। তো ফাইনালি আমি চুলাটাকে বন্ধ করে তরকারিটাকে আপনাদের দেখাবো। দেখুন এই তরকারিটা সঙ্গে সঙ্গে কিন্তু উঠানো যাবে না, কিছু সময় রেখে তারপরে উঠিয়ে নিতে হবে। তো আমি চুলাটাকে বন্ধ করে আপনাদের দেখাচ্ছি, আমি উঠানোটা দেখাইলাম না। তো কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।